বৃষ্টির দিনে স্কুলে যেতে ভীষণ দারুণ লাগতো। যখনই মা ছাতা দিত কখনই ছাতাটা কিন্তু ইউজ করতাম না।
আর শুধু
শুধু কবুতর জবাই করার জন্য বাচ্চাদেরকে ইচ্ছা মতো মেরেছে। আজ আর ছাতা লাগবে না, ছাতা ছেড়ে শুধু বৃষ্টিতে ভিজবো।
এক
জোসের কবুতর রান্না কি যে মজা হয়েছে মাশাআল্লাহ। বর্ষা মৌসুমেই বোঝা যায় যে বাংলাদেশ নদীমাতৃক দেশ।
তো
আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম।
প্রথম
আমি আপনাদের সামনে নিয়ে আসলাম 2 জোড়া কবুতর। আর এই কবুতরগুলো আমি আমার মামির কাছ থেকে নিয়েছিলাম।
আর এগুলো যেহেতু বাসায় কিনেছি তার মানে এগুলো বাসায় পরিষ্কার করতে হবে, কিন্তু আল্লাহ তাআলা তো আমার সেই গুণ দেয়নি।
তো ভাগ্য করে একটা বোন পেয়েছি, যে কোনো সমস্যায় আমার এই বোনটা আমার পাশে থাকে। ওই আমাকে সম্পূর্ণ কুটে কাটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল।
আমি
শুধু এগুলোকে হাতে মেখে এক জোসে বোনা করার জন্য প্রস্তুত করেছিলাম। ছোটবেলায় দেখতাম আম্মা কবুতর সবসময় এরকম হাতে মেখে তারপরে এক জোসে বোনা করতো।
তো
আমিও ঠিক আজকে সেরকমটাই ট্রাই করার চেষ্টা করলাম। হয়তো মায়ের মতো হয়নি, কিন্তু তারপরে বিশ্বাস করেন অসম্ভব মজা হয়েছে। তা আমি এখানে যে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো একদমই স্বাভাবিক ঘরোয়া উপকরণগুলো দিয়েই আমি মেখে নিয়েছিলাম। জাস্ট শুধু এখানে আমি হালকা একটু টক দই ইউজ করেছি।
তার
পরে এগুলোকে আমি আধা ঘন্টা 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে নামিয়ে কড়াই 1 কাপ পরিমাণ তেল আর 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে যায় তখনই আমি কবুতরগুলো দিয়ে দিই।
একটা
তারপরে যে বাটিটায় আমি কবুতরগুলো মেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে
একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম।
তারপরে প্রায় 30 মিনিটের মতো আমি রান্না করেছিলাম। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়েছি, সেটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন।
গরম
ঘরোয়া সকল কাজকর্ম সেরে চলে এসেছি আমার নিত্যদিনের ডিউটি করার জন্য, তার মানে আমার মেয়েকে নেওয়ার জন্য। আর বাজারেও কিছু কাজ ছিল বাজার করার জন্য। আর রাস্তায় এসে দেখি কোনো অটোওয়ালা যেতে চাচ্ছে না, রিক্সাওয়ালা যেতে চাচ্ছে না, কি যে একটা নাজেহাল অবস্থায় পড়েছে।
আর কেন
কেন জানি আমার মনে হয় এই বর্ষাকালটা আসলে বোঝা যায় বাংলাদেশ নদীমাতৃক দেশ।
আর এই বৃষ্টি আসলে কেন জানি আমার গলায় ব্যাঙ ঢুকে যায়, আমি বলতে পারবো না। কণ্ঠটা তো এমন ফাটা বাঁশের মতো হয়, আর কি বলবো। প্লিজ আপনারা একটু কষ্ট করে আমার ভয়েসটা শুনে নিয়েন।
আর না শুনতে পারলে স্কিপ করে চলে যান।
রাস্তা
দিয়ে তো মা মেয়ে দুজনেই বৃষ্টি দিয়ে সাঁতার কাটতে কাটতে এসেছি। তারপরে মেয়ে আজকে আবার বায়না তুললো বৃষ্টিতে ভিজবে।
তো চলে আসলাম, যেই কথা সেই কাজ, বৃষ্টিতে ভেজার জন্য। আর ভেজার পরে তো আর গলার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। আর যখন বৃষ্টিতে ভিজতে যাই না, একদম ছোটোবেলার কথা মনে পড়ে যায়। একটা সময় মা ছাতা দিত ঠিকই স্কুলে যাওয়ার জন্য, ছাতাটা কখনো মাথায় ঠিক মতো দিতাম কিনা সন্দেহ। আপনারা কে কে এমন করতেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।